গ্রামের এক কোণে থাকত ছোট্ট ছেলে রাইয়ান। খুব চঞ্চল, কিন্তু ক্লাসে মনোযোগ ছিল না। একদিন রাইয়ান নামাজ পড়তে গিয়ে সূরা ফাতিহা দ্রুত পড়ে ফেলে। তার দাদা পাশে দাঁড়িয়েছিলেন। নামাজ শেষে দাদা শান্তভাবে বললেন, রাইয়ান, সূরা ফাতিহা শুধু শব্দ না, এটা তো দোয়া, সঠিক পথ চাওয়ার দোয়া। রাইয়ান অবাক হল, দাদা কিভাবে এটা পথ দেখায়? দাদা বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ বলেন, আমি আর আমার বান্দার মাঝে সূরা ফাতিহাকে ভাগ করে দিয়েছি, অর্থাৎ তুমি প্রতিটি আয়াত পড়লে আল্লাহ তোমাকে জবাব দেন। রাইয়ান গভীরভাবে শুনছিল। কয়েকদিন পর স্কুলে একটি পরীক্ষা হলো। প্রশ্ন কঠিন, মাথা কাজ করছে না। রাইয়ান চোখ বন্ধ করে ধীরে ধীরে সূরা ফাতিহা পড়ল, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ সঠিক পথ দেখাও। আশ্চর্যভাবে তার মাথায় উত্তরগুলো পরিষ্কার হতে শুরু করল। পরীক্ষা শেষে রাইয়ান দাদার কাছে দৌড়ে গিয়ে বলল, দাদা, আজ আমি সত্যি বুঝলাম, ফাতেহা শুধু পড়ার জন্য না, এটা আল্লাহর কাছে দিক নির্দেশনা চাওয়ার চাবি। দাদা হাসলেন, হ্যাঁ রাইয়ান, যে মন দিয়ে ফাতেহা পড়ে আল্লাহ তার পথ কখনো অন্ধকার রাখেন না।